তুমি বিয়ে বাড়িতে এসে কি খাচ্ছ? শশা? তুমি সারা? তুমি কি খাইতেছো? দেখাও তো দেখি, তুমি কি খাচ্ছ? হ্যাঁ, তুমি কি খাচ্ছ বলো? তুমি মাম খাইবা? এই যে এই যে দেখি কি খাইতেছো তুমি বিয়ে বাড়িতে এসে? হুম, না না, একটু করো।
ম্যাডাম জ্যামিরা।
দেন এই যে আম্মু, এই যে এই যে এটা দাও, এটা দাও। হুম, এই যে এই যে এই যে সাইমা আপু ডাকে।
পাচ্ছে না।
ধরো তুমি বউ। এটা কে? এটা কে? এই যে এই যে এই যে এই যে এই যে করে করে। আসো আসো আপা আপা।
কোকা-কোলা
আম্মু আসো। এই যে এই যে বউ। না আর কোথাও আসবো না। কি করো কি করো তুমি? হ্যাঁ, কি করো? আপা বলো, আপা তোমারও তো আছে। তোমার কি কি তোমার চুড়িগুলো দেখাও তো। এই যে চুড়ি, তোমার আংটিটা দেখাও। তোমারও তো আংটি আছে, দেখাও। এই যে এই যে ওর আংটি। এই তোমার চুড়িটা আবার দেখাও। হয় এটা আপা।